ইংরেজবাজার শহরের প্রাণকেন্দ্র গ্রিন পার্কে রাজ্য সরকারের কোটি টাকার ডিম উৎপাদন প্রকল্প এখন স্থানীয় বাসিন্দাদের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। ঘন জনবসতিপূর্ণ এলাকায় পরিকল্পনাহীনভাবে এই প্রকল্প গড়ে ওঠায় সেখান থেকে ছড়ানো দুর্গন্ধে নাজেহাল হয়ে পড়ছেন শহরবাসী। দূষণের প্রভাবে শহরের এক, দুই, তিন, চার ও সাত নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে গন্ধ। ঘরের দরজা জানলা বন্ধ করেও রেহাই মিলছে না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বয়স্ক মানুষদের শ্বাসকষ্ট, হৃদরোগজনিত সমস্যা বেড়েছে। এমনকি ছোট শিশুরাও মাস্ক পরে পড়াশোনা করছে, গৃহবধূরা মাস্ক পরে রান্না করছেন। জানা গিয়েছে, প্রকল্প থেকে উৎপন্ন মুরগির মল থেকেই তৈরি হচ্ছে জৈব সার, আর সেখান থেকেই ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ। প্রতিদিন এই প্রকল্প থেকে উৎপাদিত হচ্ছে লক্ষাধিক ডিম। স্থানীয় বাসিন্দারা বিষয়টি একাধিকবার জেলা প্রশাসন ও ইংরেজবাজার পৌরসভাকে জানালেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই প্রকল্পটিকে অন্যত্র স্থানান্তর করতে হবে।
উনি আমাদের বাড়ির পাশে একটা প্রজেক্ট হয়েছে, সেটা হয়তো অনেকেই জানে যে পোলট্রি ফার্মের একটা বিশাল প্রজেক্ট হয়েছে, সেটা দেড় বছর ধরে হচ্ছে। এবং আমরা এই দেড় বছর ধরে যখন শুরু হয় তখন আমাদেরকে বলা হয়েছিল যে কোনো গন্ধ হবে না বা কোনো কিছু সমস্যা হবে না, কিন্তু তারপরেই কিছুদিন পর থেকে এই সমস্যা শুরু হয় এবং তারপর থেকে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি হয় এবং তার ফলস্বরূপ আজকে আমার শাশুড়ি মা এইভাবে এই অবস্থায় পড়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার জন্যই কিন্তু আমাদের ছুটে ছুটে বারবার বিভিন্ন প্রশাসনের দ্বারস্থ হওয়া, চেয়ারম্যানের কাছে গেছি আমরা, আমাদের জনপ্রতিনিধি, আমাদের পাড়ার কাউন্সিলর, সবার কাছেই গেছি এবং ওনারা হয়তো চেষ্টা করেছেন এবং এবং তারা বলেছেন যে হয়ে যাবে। এইভাবে অনেক আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আজকে উনি এই অবস্থায় হয়েছেন। শুধু উনি নয়, আমাদের পাড়ার আরও অনেক বয়স্ক আছে, বাচ্চা আছে, তারা এই প্রবলেম সাফার করছে। এবং উনি কী হয়েছে, উনার শ্বাসকষ্ট প্লাস উনি খেতে পারছেন না, আজকে দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে আছেন এবং এই সমস্যার থেকে আমরা কিছুতেই বেরিয়ে আসতে পারছি না। আমি আশা করছি যে আমাদের প্রশাসন বা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমরা এই সমস্যার থেকে মানে খুব শীঘ্রই মুক্তি পাবো।
না, এটা তো আমরা যেটুকু জানি যে আইনতভাবে পাঁচশো মিটারের মধ্যে এই ধরনের প্রজেক্ট, যেখানে তিন লাখ মুরগি এবং তার ডিম এইভাবে করে তৈরি উৎপাদন করা হচ্ছে, সেটা কোনো মতেই সম্ভব না। সেখানে এই জনবহুল এত এত বড় একটা জনবহুল, প্রায় তিনশো লোকের বাস, শুধু এই ওয়ার্ড বলবো না, পাশাপাশি আরও অন্যান্য দুই তিন দুই ছাড়াও তিন চার পাঁচ সাত এই সমস্ত ওয়ার্ডগুলো যে এফেক্টেড, এবং তার ফলে সেই সমস্ত পাড়ার আমি বাসিন্দাদের হয়তো তারাও অসুস্থ, কিন্তু আমাদের পাড়ার আমি অনেককেই দেখেছি যে এইভাবে অসুস্থ হয়ে পড়ে আছে। এবং আপনি দেখলেই খুব ভালোভাবে দেখতে পাবেন যে আমার বাড়ির মাত্র সাত আট হাত দূরেই হয়তো এই প্রজেক্টটা তৈরি হয়েছে, এবং সবথেকে বেশি এফেক্টেড কিন্তু আমাদের এই লাইন ঘেঁষে যে যে কয়েকটি বাড়ি আছে তারা সবথেকে বেশি এটা এফেক্টেড। অবশ্যই নিশ্চয়ই আছে, তা না হলে তো এই প্রজেক্টটা এইভাবে এত দুর্গন্ধ ছড়াতো না। এবং পাশে যে ইয়েটা তৈরি হয়েছে, যেখান থেকে মুরগির পটির থেকে যে জৈব সার তৈরি হচ্ছে, এবং সেটা বলেছিল সেটারও গন্ধ হবে না, এবং গন্ধটা যে দীর্ঘ এতক্ষণ ধরে স্থায়ী মানে স্থায়ী হচ্ছে যে আমরা ঠিকঠাকভাবে নিঃশ্বাস নিতে পারছি না। এবং আমরা চব্বিশ ঘন্টা তো এসি মেশিনে থাকা অভ্যাস নেই যে আমরা এসি চালিয়ে থাকবো, বা সেইটা এফোর্ড করার মতো আমাদের সামর্থ্য নেই যে আমি চব্বিশ ঘন্টা দরজা জানলা বন্ধ করে থাকবো। তবুও আমাদের কষ্ট করেই থাকতে হচ্ছে এইভাবে। এই গরমে কোনো মতেই কোনো সুস্থ মানুষের পক্ষে এই জীবনে বেঁচে থাকা সম্ভব নয়। এই পরিস্থিতিতে আমরা ধুঁকতে ধুঁকতে এতটাই হতাশ হয়ে পড়েছি, এবং শেষ পর্যন্ত আমাদের ইচ্ছে আছে যে আমরা মুখ্যমন্ত্রীর দরবারে যাব এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা হাত জোড় করে সকলে, আমাদের পাড়ার সকলে মিলে আমরা আবেদন করছি যে এই পরিস্থিতি থেকে আমাদেরকে পরিত্রাণ দিন এবং আমরা যাতে এই সমস্যার থেকে মুক্তি পেতে পারি আগামী দিনে, আপনি সহযোগিতা করুন আমাদের পাশে।
ইংরেজবাজার পুর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে দুই আধিকারিক এলাকা পরিদর্শনে এসেছিলেন। তাদের পরামর্শ অনুযায়ী পাখির সংখ্যা কমানো হয়েছে এবং মুরগির মল অন্যত্র সরিয়ে ফেলার কাজ চলছে। তার দাবি, ইতিমধ্যেই দুর্গন্ধ কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এবং বিষয়টি নিয়ে নিয়মিত কাজ চলছে।
সেটা নয়, গ্রিন পার্কে মুরগির খামার হচ্ছিল, ডিমের চাহিদা বা মাংসের চাহিদা মেটাবার জন্য এরকম পশ্চিমবাংলা অনেক জায়গায় করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমি মুখ্যমন্ত্রীকেও জানালাম, মুখ্যমন্ত্রীর নির্দেশে দুজন অফিসার এসছেন, তারা দেখে নিলেন ঘুরে, ওখানে পার্ক ওখানে এইটা কমিয়ে দিচ্ছে, পাখির যে এত পাখির ভলিউমটা কমিয়ে দেওয়া হচ্ছে। এবং এখন ওখান থেকে যে ওর যে মলগুলো সেগুলো আমরা তুলে নিয়ে বাইরে একটা জমা দিচ্ছি, কারণ পরবর্তীকালে ওগুলো সারের ব্যবহার হবে।
কতদিনের মধ্যে মানে কি আস?
চলছে কাজ, এখন অনেক কন্ট্রোল হয়ে গেছে।
ঠিক।
এ বিষয়ে ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শিরোপা মিত্র চৌধুরী জানান, এই প্রকল্প ঘিরে দূষণ ও দুর্গন্ধের বিরুদ্ধে তিনি জাতীয় পরিবেশ আদালতে মামলা দায়ের করেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছেন। তার বক্তব্য, পরিকল্পনা ছাড়াই শহরের মধ্যেই প্রকল্প গড়ে মানুষের জীবনে দুর্ভোগ ডেকে আনা হয়েছে। প্রসঙ্গত, উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তত্ত্বাবধানে তৈরি হয়েছে এই আধুনিক ডিম উৎপাদন কেন্দ্র। ষোলো একর জমিতে গড়ে ওঠা প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের জুন মাসে উদ্বোধন করা হয়। লক্ষ লক্ষ মুরগি পালনের মাধ্যমে ডিম উৎপাদনের পাশাপাশি তাদের বর্জ্য থেকে জৈব সার তৈরি করাও ছিল পরিকল্পনার অংশ। কিন্তু প্রকল্প চালু হওয়ার মাসখানেকের মধ্যেই শুরু হয় দুর্গন্ধ সমস্যা। যদিও দপ্তরের পক্ষ থেকে দুর্গন্ধ নিয়ন্ত্রণে কাজ চলছে বলে জানানো হয়েছে, বাস্তব পরিস্থিতি বলছে ভিন্ন কথা। প্রতিদিনের জীবনের দুর্ভোগের শিকার ইংরেজবাজার মানুষের এখন প্রশ্ন তুলছেন, কবে মিলবে রেহাই? তাদের একটাই দাবি, মানুষের বসবাসযোগ্যতা ফিরিয়ে আনতে প্রকল্পটি শহরের বাইরে সরিয়ে নিয়ে যাওয়া হোক।
সমস্যা হচ্ছে আমরা এলাকার বাসিন্দারা ভুক্তভোগী, ভুক্তভোগী শ্রেণীর মধ্যে পড়ি আমরা। যে তীব্র দুর্গন্ধের মধ্যে আমাদের দিন অতিবাহিত করতে হচ্ছে সকাল সন্ধ্যা রাত্রি, তা কহতব্য নয়। এবং যেটা হচ্ছে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, শিশু থেকে বৃদ্ধ সকলে শ্বাসকষ্টজনিত অসুখে ভুগছে। আমরা দীর্ঘ কয়েক মাস ধরে এই প্রতিরোধ করে যাচ্ছি। এলাকার বাসিন্দারা তীব্রভাবে প্রোটেস্ট করছে। প্রশাসনিক স্তরে আমরা ডিএম সাহেবের কাছে গেছি, চেয়ারম্যান সাহেবের কাছে গেছি, তাদের কাছ থেকে আমরা আশ্বাসন ছাড়া কিছুই পাইনি। এবং এই এলাকার মানুষ এই গন্ধে অসুস্থ হয়ে তারা এমনও হয়েছে, ডাক্তাররা পর্যন্ত বলেছেন যে এই প্রজেক্ট না এখান থেকে না সরালে ভবিষ্যতে আপনাদের আরও শ্বাসকষ্টজনিত অসুখে ভুগবেন। এবং এই অবস্থায় স্কিন ডিজিজ হচ্ছে। মানুষ কী করবে? সত্তর বছর ধরে যারা পুরনো বাসিন্দা এলাকায় থাকছে তারা কি বাড়িঘর ছেড়ে চলে যাবে এলাকা ছেড়ে? আমরা তাই প্রশাসনের কাছে করজোড়ে আবেদন করছি যে আমাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দিন, নইলে কিন্তু এলাকার মানুষ যে পরিস্থিতির মধ্যে আছে, আপনাদের শহরবাসীরও কিন্তু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন না। গ্রিন পার্কের লোকের অত্যন্ত ভদ্র নম্র, তারা অত্যন্ত করজোড়ে আবেদন করছে যে আমাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দিন।
যেটা সমস্যা হয়েছে, আগে একটা ছোট পোলট্রি ফার্ম ছিল, যেটা এই প্রজেক্টটা করার পরে দেখা যাচ্ছে এখানে তিন লক্ষ পোলট্রি ফার্মের ব্যবস্থা করা হয়েছে। এবং যেটা ভয়ঙ্কর, যেটা পরীক্ষা নিরীক্ষাভাবে এখানে চালু করা হয়েছে, যে এর থেকে একটা বায়োমেথেন সার বেরোচ্ছে, মলমূত্র, সেইটা থেকে একটা জৈব সার তৈরি হচ্ছে, তার তীব্র গন্ধ আমরা অতিষ্ঠ হয়ে পড়ছি। এবং এটা পরীক্ষা নিরীক্ষাভাবে যেন আমরা গিনিপিগ, গোটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও নেই, এইখানেই মালদা জেলায় প্রথম তৈরি করা হলো পরীক্ষা নিরীক্ষাভাবে। এবং যেটা আরও ভয়ঙ্কর, যে এলাকার যে প্রাচীর সেটা দুশো মিটারের দূরত্ব না, যেখানে পলিউশন বোর্ডের নিয়ম আছে মিনিমাম পাঁচ কিলোমিটারের দূরত্বে এই ধরনের প্রজেক্ট তৈরি করতে হবে, সেখানে দুশো মিটারও নয়, একটা কমন ওয়ালের মধ্যে যেখান থেকে আমাদের এই প্রজেক্টের বাউন্ডারি শেষ হয়েছে তার দুশো মিটারের মধ্যে আবার বাড়িঘর তৈরি হয়েছে। এবং ওই এলাকার যে বাড়িগুলো রয়েছে সাদা পালকে বাড়ি ভরে যাচ্ছে এবং ডাস্ট পার্টিকেলে ভরে যাচ্ছে। মানুষ অসহ্য অসহনীয় অবস্থার মধ্যে চব্বিশ ঘন্টা অতিবাহিত করছে। আমাদের পরিস্থিতি অত্যন্ত দুর্বিষহ, আমরা লাংসের অসুখে ভুগছি এবং অনেকেই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন এবং পরবর্তীকালে শিশুরা বমি করছে। এই রকম অবস্থার মধ্যে আমাদের দিন কাটাতে হচ্ছে। এই অবস্থায় আমাদেরকে প্রশাসনিক স্তর থেকে নিস্তার দেওয়া হোক। আমরা এটা প্রথম জানানো হয়েছিল যে এলাকার যে জনপ্রতিনিধি তার মাধ্যমে, তাকে জানানোর পরে তিনি আমাদেরকে চেয়ারম্যান সাহেবের কাছে যান। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলেছেন যে আমি যে ডিএম সাহেব রয়েছেন তাকে আমরা জানাচ্ছি। এবং ডিএম সাহেবের সাথে আমরা গত বছর পুজোর পরে একটা দীর্ঘ মিটিং করেছিলাম এবং ডিএম সাহেব বলেছিলেন এই প্রজেক্ট এখান থেকে স্থানান্তরিত করা হবে, মহদুপুর এলাকায় জায়গা রয়েছে। কিন্তু তৎকালীন যিনি এমডি ছিলেন উৎপল বাবু, তিনি বলেছিলেন যে ঠিক আছে, আমরা এটা প্রয়োজন পড়লে এলাকার লোকের অসুবিধা হলে সরিয়ে নেব। কিন্তু তার মিথ্যা আশ্বাসন ছাড়া আমরা দেখতে পাচ্ছি এই আর একটি পুজো আসতে চললো, কিন্তু এই প্রজেক্ট আরও বড় থেকে বড় বৃহৎ আকার ধারণ করেছে এবং আমরা একটা অসহনীয় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছি। যার জন্য আমরা আবার প্রশাসনিক স্তরে বলছি যে বারবার আমরা আপনারা করুন, নইলে এরপরে আমাদের কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে হবে, নবান্নে যেতে হবে এবং নবান্নতে মুখ্যমন্ত্রী যদি আমাদেরকে এই পরিস্থিতি থেকে নিস্তার দেন সেই দিকেই আমরা তাকিয়ে আছি। আমার নাম অনিক গুপ্ত, আমি এলাকার দীর্ঘদিনের পুরনো বাসিন্দা এবং সবাই এরা প্রায় সত্তর বছর ধরে পুরনো বাসিন্দা।
বিষয়টা হলো যে একটা দূষণকারী হেভি ইন্ডাস্ট্রি, এবং সেই হেভি ইন্ডাস্ট্রি কাজ করছে লাইভ বার্ডস নিয়ে। এই লাইভ বার্ডস নিয়ে একটা হেভি ইন্ডাস্ট্রি, বিরাট বড় মেকানাইজড সেটা তৈরি হলো এবং সেখানে যেখানটায় তৈরি হলো তার তিন দিকে হচ্ছে স্কুল এবং তার মধ্যেখানে হচ্ছে রেসিডেন্টরা থাকেন, বড় বড় বাড়ি রয়েছে ওখানে এবং বাচ্চাদের খেলার মাঠ রয়েছে। এরকম একটা জায়গাতে এরকম একটা ইন্ডাস্ট্রি তৈরি করা হলো এবং এটা সরকারি বোর্ড লাগানো আছে, সরকারের মাধ্যমে এই ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। এই ইন্ডাস্ট্রি এলাকাতে এয়ার পলিউশন এবং ওয়াটার পলিউশন সেটা তৈরি করছে এবং ওখানকার মানুষজনের বক্তব্য হচ্ছে যে মিথেন গ্যাস বা অ্যামোনিয়া গ্যাসের মতো বিষাক্ত গ্যাস ওখান থেকে বেরোচ্ছে। তার তথ্য প্রমাণ আমার কাছে নেই, কিন্তু যেটা আছে সেটা হলো লাইভ বার্ডস নিয়ে কাজ করলে পরে সেখানে প্রচুর পরিমাণে এভিয়ান ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা হতে পারে এবং কিছু কিছু ডিজিজ আছে যেটাকে বলে জুনাটিক ডিজিজ, সেই ডিজিজগুলো বাচ্চাদের অ্যাফেক্ট করতে পারে এবং যারা এজেড আছেন তাদেরকে অ্যাফেক্ট করতে পারেন। তার ফলে নসিয়া হয়, শ্বাসকষ্ট হয় এবং ভমিটিং হয়, সেটা অলরেডি মানুষের মধ্যে হচ্ছে।
কি কোথায় কোথায়?
এই বিষয়টা নিয়ে আমি ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল তার কাছে তাদের কাছে অ্যাপিল করেছি এবং এই বিষয় নিয়ে স্টে স্টে করার জন্য আমি প্রার্থনা জানিয়েছি এবং সেই সঙ্গে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় ইন্ডাস্ট্রি মিনিস্টার, জেলার ডিএম সাহেব সকলকেই আমি বিষয়টা জানিয়েছি এবং লিখিতভাবে তাদের কাছে আবেদন, চিঠি ইত্যাদি দিয়েছি, মানে আমার পিটিশন সেটা আমি করেছি। কল্পনায় যথেষ্ট ভুল আছে এবং দু নম্বর ওয়ার্ডে যেখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে সেখানে একটা মিউনিসিপ্যালিটির আবর্জনা ফেলার ডাম্পিং গ্রাউন্ডও তৈরি হয়েছে। আমি দেখেছি ডান দিকে ডাম্পিং, বাঁ দিকে এরকম একটা বিরাট হেভি ইন্ডাস্ট্রি, মানে এটাকে কোনো খামার বা এটাকে কোনো মুরগিখানা বলা যায় না। আমি যেটা বললাম যে লাইভ বার্ডস নিয়ে কাজ হচ্ছে, এরকম একটা বড় হেভি ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে এবং এই হেভি ইন্ডাস্ট্রির ঠিক পাশেই একটা আবর্জনা ফেলার ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়েছে। এই পুরো ব্যাপারটাই হচ্ছে দু নম্বর ওয়ার্ডের জন্য শুধু নয়, সারা ইংরেজ বাজারের যত সংশ্লিষ্ট ওয়ার্ড আছে সকলের জন্য ভীষণ ক্ষতিকারক।
একটা
মনে হয় সেসব কিছু হয়নি, আমার কাছে তথ্য প্রমাণ নেই, কিন্তু এটুকু বুঝতে পারছি যে যদি এটা পলিউশন যারা সার্টিফিকেট দেন তাদের কাছে যদি তাদের নজরে যদি থাকতো বা তাদের কাছে পারমিশন নেওয়া হতো তাহলে পরে কিন্তু এইটা গড়ার পারমিশন তারা দিতেন না। কিন্তু এটা আমার মনে হয় কোনো পারমিশন না নিয়েই এটা তৈরি হয়ে গেছে, এরকম আমার মনে হচ্ছে।
গলদ আছে।
আমার কাছে তথ্য প্রমাণ নেই, এটা ডিএম সাহেব ভালো বলতে পারবেন।
গাফিলতি তো অবশ্যই, প্রশাসনিক গাফিলতি। এটা অ্যাকচুয়ালি যে প্রজেক্টটা হয়েছে এটা আমার মনে হয় ঠান্ডা ঘরে বসে একটা প্রজেক্ট হয়েছে। এই প্রজেক্টটা যদি ফিজিক্যালি এটা ভেরিফিকেশান হতো তাহলে আমাদের আমাদের আমরা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর আমরা বসবাস করি। আমি আমি ধরুন আমার জন্ম এখানেই, আমার পঞ্চান্ন বছর হয়ে গেল। তো আমাদের এটাকে নাম দেওয়া হয়েছিল, আমাদের পাড়াটার নাম গ্রিন পার্ক, মানে এখানে গ্রিন এরিয়া ছিল। মানে আমরা ছোটোবেলা থেকে আমরা একদম অক্সিজেন একটা পূর্ণ এলাকায় বাস করছি। হঠাৎ করে একটা প্রজেক্ট এরকম তৈরি হয়ে গেল, মানে এটা আমরা আমাদের অজান্তের বাইরে হয়ে গেল। প্রথমে আমরা প্রোটেস্ট করলাম, বললো যে এখান থেকে জার্মান কোম্পানি বা জাপানি কোনো কোম্পানি আসবে, কোনো গন্ধ বেরাবে না। আমরা সেই হিসাবে আমাদের কাউন্সিলর ম্যাডামও বললেন যে নাকি ওনারা বলেছেন যে জার্মান থেকে না জাপান থেকে কি মেশিন আসবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা এরপরে দেখলাম যে না, এগুলো সব ভাওতা, প্রশাসনের পুরোপুরি ভাওতা, ভাওতা ছাড়া কিছু না। কারণ হচ্ছে আমরা বাঁচবো, আমরা বাঁচতে চাই, কিন্তু আমাদেরকে বাঁচতে দেওয়া হচ্ছে না। এটা প্রশাসনের তরফ থেকে পুরোপুরি গাফিলতি। আমরা চাই এর সুরাহা হোক, আমরা নবান্নে যাব, নবান্নে প্রয়োজন পড়লে আমরা এখানে আন্দোলন করব, কিন্তু তারপরে না হলে এখানে এর সামনে আমরা পড়ে মৃত্যুবরণ করব। তাছাড়া আমাদের কোনো আর অল্টারনেট নেই। আমি নিজেও অ্যালার্জির পেশেন্ট। আমি ছোটোবেলা থেকে আমার অ্যালার্জির সমস্যা আছে, কিন্তু দীর্ঘ এক বছর ধরে আমি দীর্ঘদিন অ্যালার্জির আমি ট্রিটমেন্ট করি। এক বছর ধরে আমি অ্যালার্জির সমস্যা আরও বেড়ে গেছে, আমার আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে। আমার মা আশি বছর বয়স, বয়স্কা মহিলা, উনি ওনার কোনো দিন আমি ছোটো থেকে দেখিনি যে ওনার শ্বাসকষ্ট হয়েছে। হঠাৎ দেখছি দু বছর ধরে, এক বছর ধরে ওনার শ্বাসকষ্ট বেড়ে গেছে। ওনার ট্রিটমেন্ট চলছে, আমি জানি না কী অবস্থা, কতদিন বাঁচাতে পারবো এই পরিস্থিতির মধ্যে। তো আমরা চাই এর সুরাহা ইমিডিয়েট সুরাহা হোক, নাহলে আমাদের প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে এবং এর দায় পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনকে নিতে হবে। আমার নাম সৌমেন ঘোষ দস্তিদার, আমি গ্রিন পার্কের বাসিন্দা।
লোকের আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়ে আছেন, আজ দীর্ঘদিন হয়ে গেল। আচ্ছা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা এইভাবে মাস্ক লাগিয়ে পড়াশোনা করছে। আমাদের জনজীবনটা মানে মানে কি বলবো, কিভাবে যে বীতশ্রদ্ধ হয়ে গেছে শুধু এই গন্ধে। এইভাবে মুখে কাপড় দিয়ে, নাকে হাত দিয়ে এরকম কি সাধারণভাবে কাজ করা যায় বলুন? আর এই তো একটা পাঁচিলের তফাতে প্ল্যান্ট, তিরিশ মিটার দূরত্বের মধ্যে, ভাবুন তাহলে এই রকম জনবহুল এলাকার মধ্যে এরকম একটা প্ল্যান্ট, প্রশাসনের ভীষণ গাফিলতি, গাফিলতির জন্য আজকে এই অবস্থা। ভাবুন তাহলে এই মাত্র তিরিশ মিটার মধ্যে আমাদের কীরকম জনজীবনটা অবস্থা। এখানে তিনশো পরিবার, মানে মানে কি প্রতিনিয়ত আমরা এই ইসের মধ্যে থেকে বাস করছি। প্রত্যেকটা আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে নিবেদন যে আপনি আমাদের বাঁচতে দিন, এই প্ল্যানটা এখানে তুলে নিন। হ্যাঁ, আমরা এর চেয়ে আর কিচ্ছু চাই না। মুখ্যমন্ত্রীর কাছে আপনি বুঝতে পারছেন না যে এখানে এখানে কি অবস্থায় আমরা আছি। শুধু আমি আমার এই ভৌমিক পরিবার বলে নয়, আমার এখানকার আশেপাশে সমস্ত পরিবার এইটার সাফারার হচ্ছি আমরা প্রচণ্ডভাবে। মানে এটার জন্য আপনাদের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ করে আমরা নিবেদন, করজোড়ে নিবেদন যে এই প্ল্যানটা তুলে নিন, আর কিছু চাই না। হুম, বা অন্যত্র সরিয়ে নিয়ে যান, কারণ না হলে আমাদের জনজীবন ভীষণভাবে, শুধু মানে বয়স্ক বাচ্চা না, আমরাও প্রতিনিয়ত এইটার মধ্যে অসুস্থ ফিল করছি, মানে ডাস্ট অ্যালার্জিতে আমরা ভুগছি।
এখানে প্রচুর পরিমাণে ডিম উৎপন্ন তো হচ্ছেই, আর এখানকার যে মানে মুরগি টুরগির যে মানে পটি মল এগুলোর থেকে হ্যাঁ ডাস্ট করে সেই ডাস্টটা যে মানে রিসাইকেল করছে, সেটার থেকে গন্ধে আমাদের মানে প্রচণ্ডভাবে মানে এফেক্ট হচ্ছে আমাদের সকলের। আমার মা হয়ে গেল মানে দেড় দু মাস ধরে উনি এইভাবেই বিছানাতেই আছেন। ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার বললেন যে এরকম ওনাকে হার্টের একটা কোনো প্রবলেম ধরা পড়েছে সে, আর তারপরে ওনার বললো যে ডাস্ট অ্যালার্জিও হয়েছে, তো আপনাদের ওখানে কি আছে? আমি বললাম আমার পাশেই প্ল্যান্ট আছে, সেটার জন্য উনি দীর্ঘদিন যাবৎ এইভাবেই বিছানাতেই আছেন। বলুন তাহলে আমরা কি করবো এবার?